এককালে বাংলার গ্রামেগঞ্জে দুর্গাপুজো নিয়ে তেমন একটা মাতামাতি ছিল না। কোজাগরী লক্ষ্মী পুজোই ছিল বাঙালির সবচেয়ে বড় উৎসব। সেই প্রাচীন বাংলার লৌকিক দেবী লক্ষ্মী, যার আর এক নাম শ্রী, অর্থাৎ যিনি সৌন্দর্য আর ধনসম্পদের দেবী, তিনিই কেন বেছে নিলেন প্যাঁচাকে নিজের বাহন হিসাবে? এমন একটা নিশাচর প্রাণী যার না আছে সৌন্দর্য, না আছে কোনো মহিমা, সেই প্যাঁচাই বা কিভাবে হয়ে উঠল দেবী লক্ষ্মীর সঙ্গী? যদিও ভারতের প্রাচীন ইতিহাস ঘাঁটলে দেখা যায় দেবী লক্ষ্মীর আবির্ভাবের আদিকাল থেকে তার পদতলে প্যাঁচার কোনো ঠাঁই ছিল না। তখন দেবীর বাহন ছিল হাতি কিংবা পশুরাজ সিংহ। সেই বৈদিক যুগ থেকে শুরু করে মৌর্য আর গুপ্ত যুগ পেরিয়ে মানুষের ধর্মবিশ্বাসের সঙ্গে সঙ্গে বদলেছে দেবদেবীর ধারণা। আর সেই দীর্ঘ বিবর্তনের পথে কিভাবে দেবী লক্ষ্মীর বাহন সিংহ থেকে প্যাঁচায় রূপান্তরিত হলো, আজকের গল্পে বলবো সেই ইতিহাস। চলুন তাহলে শুরু হোক আজকের গল্প। নিশাচর প্রাণী প্যাঁচার ভীষণ দর্শন আর কর্কশ ডাকের কারণে অনেকেই একে অশুভ কিংবা অজ্ঞানতার প্রতীক বলে মনে করেন। অনেকের আবার বিশ্বাস প্যাঁচার ডাক নাকি মৃত্যুর বার্তা বয়ে নিয়ে আসে। তবে শাস্ত্র মতে কিন্তু প্যাঁচাকে অশুভ কিংবা অজ্ঞানতার প্রতীক বলছে না, বরং তার উল্টোটাই মনে করা হয়। শাস্ত্রজ্ঞানীদের মতে প্যাঁচা যেহেতু নিশাচর প্রাণী, অর্থাৎ ঘোর অন্ধকারেও যার দৃষ্টিশক্তি প্রখর, তাই একে দিব্য চক্ষুর অধিকারী বা নিবিড় অন্ধকারে আলোর দিশা খুঁজতে সক্ষম বলে মনে করা হয়। তবে দেবী লক্ষ্মীর বাহন হিসাবে প্যাঁচার আগমন নিয়ে ঐতিহাসিক মতভেদ তো রয়েছে, সে আলোচনায় আসছি। তার আগে বলি এই বাহন সংক্রান্ত প্রচলিত বেশ মজার একটা লোককথা। পুরাণ অনুসারে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হওয়ার পর বৈচিত্র্য এই জীবকুল পরিদর্শনে স্বর্গ থেকে দেবতারা আসেন এই মর্তে। তখন কিন্তু দেবতাদের কোনো বাহন ছিল না, গোটা মর্তে তাই হেঁটে হেঁটে ঘুরতে হচ্ছিল দেবতাদের। তাই দেখে সমস্ত পশুকুল দেবদেবীদেরকে জানায় তারা দেবতাদের বাহন হতে রাজি আছে। এই শুনে দেবতারা মহানন্দে একটা করে বাহন বেছে নিল। কিন্তু সমস্যায় পড়লেন দেবী লক্ষ্মী। সম্পদ আর ঐশ্বর্যের দেবীর বাহন হওয়ার জন্য পশু পাখিদের মধ্যে মারাত্মক একটা প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়ে গেল। তাই দেখে দেবী নিজেই একটা উপায় বাতলালেন। তিনি বললেন, প্রতি বছর কার্তিক মাসের অমাবস্যা তিথিতে তিনি মর্তে আসবেন। সামনের বছর এই অমাবস্যায় যে তার কাছে আগে আসবে, দেবী তাকেই নিজের বাহন হিসাবে বেছে নেবেন। পরের কার্তিকী অমাবস্যায় যখন সমস্ত পশু পাখি গভীর ঘুমে আচ্ছন্ন, তখন একমাত্র জেগেছিল প্যাঁচা। সে নিশাচর প্রাণী, তাই অমাবস্যার ঘোর অন্ধকারেও তার দৃষ্টিশক্তি ছিল প্রখর। দূর থেকে মা লক্ষ্মীকে আসতে দেখে প্যাঁচা উড়ে এসে দেবীর পায়ে স্থান নিল। আর সেই থেকেই দেবী লক্ষ্মীর বাহনের কাজে বহাল হলো প্যাঁচা।
এবার প্যাঁচা ছাড়া লক্ষ্মীর আরও একটি বাহন সিংহের কথায় আসি। ইতিহাস ঘেঁটে এটুকু মোটামুটি উদ্ধার করা গেছে, মানুষের ধর্মবিশ্বাসে দেবী লক্ষ্মীর আগমন ঘটেছে মোটামুটি বৈদিক যুগে। তার আগে লক্ষ্মী দেবীর তেমন কোনো প্রমাণ আর মেলে না। এর পরবর্তী সময়ে অর্থাৎ খ্রিস্টীয় প্রথম শতকের দিকে বিভিন্ন মুদ্রা কিংবা ভাস্কর্যে লক্ষ্মীকে পদহস্তে দেখা যাচ্ছে, বা কখনো তিনি পদ্মবনে দণ্ডায়মান কিংবা পূর্ণ ঘর থেকে উঠে আসা পদ্মের ওপরে বসে আছেন তিনি। এর কোথাও প্যাঁচার অস্তিত্ব কিন্তু মিলছে না। এছাড়াও ভারতের প্রাচীনতম গ্রন্থ ঋগ্বেদ কিংবা শতপথ, ব্রাহ্মণ সংহিতা, মহাভারতের মতো প্রাচীন পুঁথিতেও লক্ষ্মীর বাহন হিসাবে প্যাঁচার উল্লেখ কিন্তু কোথাও নেই। এমনকি প্রাচীনকালের কোনো লক্ষ্মী মূর্তিতেও প্যাঁচার দেখা মেলে না। বরং কিছু ঐতিহাসিক প্রমাণ পাওয়া গেছে যেখানে লক্ষ্মীর বাহন হিসাবে দেখা যাচ্ছে পশুরাজ সিংহকে। উত্তরপ্রদেশের এটা জেলার বিলাসগড়ে গুপ্ত যুগের সমসাময়িক একটা স্তম্ভ আবিষ্কৃত হয়েছিল, যেটার উপরে উৎকীর্ণ রয়েছে দেবী লক্ষ্মীর প্রতিমূর্তি। সেখানে দেখা যাচ্ছে দেবী লক্ষ্মী সিংহের ওপরে বসে রয়েছেন, তার এক হাতে পদ্মের মৃণাল, দুটি হাতি দুই পাশ থেকে দেবীকে অভিষিক্ত করছে। এই ভাস্কর্যের প্রতিমূর্তিটিকে বাঘজ লক্ষ্মী বলে অভিহিত করা হয়। এছাড়াও কাশ্মীর থেকে আবিষ্কৃত হওয়া একটা তৃতীয় বা চতুর্থ শতকের লক্ষ্মী মূর্তির কথা জানা যায়, যেটা বর্তমানে ব্রিটিশ মিউজিয়ামে স্থান পেয়েছে। সেই প্রতিমূর্তিতেও দেখা যাচ্ছে দেবী লক্ষ্মী সিংহের ওপরে উপবিষ্ট, আর একইভাবে দুটি হাতি দুই পাশ থেকে তাকে অভিষিক্ত করছে। ইতিহাসে প্রমাণ মেলে খ্রিস্টীয় প্রথম শতকে ভারতীয় উপমহাদেশের বিভিন্ন দেবদেবীর সাথে সিংহের একটা যোগসূত্র ছিল। যেমন ধরুন মেসোপটেমিয়ান দেবী নিনলিল, যিনি ছিলেন দেবতা এনলিলের স্ত্রী। সুমেরের নিপ্পুর নগরের বায়ু এবং শস্যের দেবী ছিলেন তিনি। কিংবা গ্রিক দেবী রেয়া বা অ্যাথিনা, যারা হলেন জ্ঞান, প্রজ্ঞা, উর্বরতা এবং মাতৃত্বের প্রতীক। এছাড়াও ব্যাবিলনের দেবী ননা, এই দেবীকে ব্যাবিলনীয়রা ইস্তার নামে মাতৃরূপে পূজা করতেন। যতগুলো দেবীর কথা আমরা আলোচনা করলাম, এই সমস্ত দেবীর বাহন বা সহচর রূপে আমরা সিংহকেই দেখতে পাই। ভারতীয় উপমহাদেশে পূজিত এইসব অভারতীয় দেবীর সাথে দেবী লক্ষ্মীর সরাসরি যোগাযোগ নিশ্চয়ই একসময় ছিল না, কিন্তু বাণিজ্যিক সূত্রে এইসব দেশের সাথে ভারতের মেলবন্ধন ঘটেছিল। পরে সেই দেশের পূজা অর্চনা কিংবা দেবদেবীর ধ্যান ধারণা ভারতীয় সংস্কৃতিতে মিশে যায়। সম্ভবত সমসাময়িক বৈদিক যুগের ধর্মবিশ্বাসে দেবী লক্ষ্মীর ধারণা এই সমস্ত অভারতীয় দেবীর থেকেই প্রভাবিত হয়ে এসেছিল। এছাড়াও দ্বিতীয় চন্দ্রগুপ্ত কিংবা তৃতীয় কনিষ্কের সময়কালের মুদ্রাতে দেবী লক্ষ্মীর অনেক প্রতিমূর্তি পাওয়া যায়, যেগুলোতে বাহন হিসাবে হাতি কিংবা সিংহের উল্লেখ মিলেছে ঠিকই, কিন্তু প্যাঁচার দেখা কোথাও মেলেনি।
তবে এসব আলোচনা থেকে আপনার মনে হতেই পারে, তাহলে লক্ষ্মীর বাহন হিসাবে প্যাঁচা কবে থেকে আর কিভাবে উড়ে এসে জুড়ে বসল? এ বিষয়ে সবচেয়ে উল্লেখযোগ্য আর গুরুত্বপূর্ণ উদাহরণ হল ষোড়শ শতাব্দীতে লেখা কবি মুকুন্দরাম চক্রবর্তীর কবি কঙ্কন চণ্ডী। সেখানে শিব পার্বতীর পরিবারের ছবি, অর্থাৎ লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিককে নিয়ে সপরিবারে দেবী দুর্গার বর্ণনা করা হয়েছে। সেখানে দুর্গার বাহন হিসাবে দেখা যাচ্ছে পশুরাজ সিংহকে, আর দেবী লক্ষ্মীর বাহন হিসাবে প্যাঁচাকে। তাহলে মোটামুটি একটা ধারণা করা যায় ষোড়শ শতাব্দী বা তার আগের কয়েকটা শতাব্দীর মধ্যেই লক্ষ্মীর বাহন হিসাবে সিংহের পরিবর্তে প্যাঁচার স্থান মিলেছে। কিন্তু এত পশু পাখি থাকতে প্যাঁচাই কেন লক্ষ্মীর বাহন হলো? অনেকে মনে করেন বিষ্ণুর বাহন হিসাবে যে গরুড় পাখিকে কল্পনা করা হয়, সেই গরুড়ের অস্তিত্ব তো আর বাস্তবে নেই, কিন্তু প্যাঁচার সাথে অনেকটাই মিল পাওয়া যায় এই গরুড় পাখির। তাই হয়তো সেই গরুড়ের একটা পরিবর্তিত রূপ হিসাবে প্যাঁচা স্থান পেয়েছে বিষ্ণুর স্ত্রী লক্ষ্মীর পদতলে। অধ্যাপক ব্রতীন্দ্রনাথ মুখোপাধ্যায় এ বিষয়ে আবার একটি সম্ভাবনার কথা উল্লেখ করেছেন। তিনি বলছেন, প্যাঁচা যেহেতু শস্যের জন্য ক্ষতিকারক পোকামাকড় কিংবা ইঁদুরের মতো প্রাণীকে খেয়ে ফেলে, তাই প্রাচীনকাল থেকে প্যাঁচাকে মানুষ উপকারী প্রাণী বলেই মেনে আসছে। আবার সে সময় গ্রামে গঞ্জের কৃষকদের যে ধানের গোলা ছিল, সেই অন্ধকারাচ্ছন্ন নিরিবিলি গোলার মধ্যে দিনের বেলায় প্যাঁচা নিশ্চিন্তে লুকিয়ে থাকত। তাই কৃষিজীবী মানুষেরা তাদের সাধারণ লোকবিশ্বাসে ধান অর্থাৎ শস্যের দেবী লক্ষ্মীর সাথে প্যাঁচার যোগসূত্র তৈরি করেছিল খুব সহজে। তবে সৃষ্টির আদিকাল থেকে মানুষের ধর্মবিশ্বাস নিয়ে তো আর সঠিক ধারণা করা চলে না। অনেকে মনে করেন এমন ভীষণ দর্শন প্রাণী প্যাঁচা হয়তো সেই প্রাচীনকাল থেকে অশুভ বা অলক্ষ্মীর প্রতীক। পূজা অর্চনার পর অলক্ষ্মীকে বিতাড়িত করেই দেবী লক্ষ্মীর আবাহন হয়। তাই দেবীর পায়ের নিচেই এই প্যাঁচার স্থান, অর্থাৎ অশুভ শক্তির উপরেই চিরকাল শুভ শক্তির প্রাধান্য। এই দীর্ঘ ইতিহাস আর নানা মতভেদের মধ্য দিয়ে একটা সত্য স্পষ্ট, দেবী লক্ষ্মীর বাহন প্যাঁচা শুধুই কোনো কুসংস্কারের প্রতীক নয়, বরং অন্ধকারে আলোর দিশা দেখানো জ্ঞান আর প্রজ্ঞার প্রতিরূপ। সিংহ থেকে প্যাঁচায় রূপান্তরিত এই বাহন কাহিনী আসলে মানুষের ধর্মবিশ্বাস, সমাজ আর সংস্কৃতির ক্রমবিকাশেরই প্রতিচ্ছবি। তাই আজও কোজাগরীর রাতে দীপলোকের মাঝে যখন দেবী লক্ষ্মীর আরাধনা হয়, তখন সেই প্যাঁচাও যেন আমাদেরকে মনে করিয়ে দেয়, অন্ধকার যতই ঘন হোক আলোর পথ খুঁজে নিতে জানতে হয়। আজকের গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্টে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আবারও দেখা হবে পরের গল্পে।